জানেন কি, জান্নাতে প্রবেশের জন্য আছে ৮টি বিশেষ দরজা, আর প্রত্যেকটি দরজা নির্দিষ্ট আমলের জন্য নির্ধারিত।
প্রথম দরজা বাবুস সালাত, নিয়মিত নামাজ আদায়কারীদের জন্য। দ্বিতীয় বাবু সিয়াম, রোজাদারদের জন্য।
তৃতীয় বাবুর রাইয়ান, বিশেষভাবে রমজানের রোজাদারদের জন্য। চতুর্থ বাবু সদাকা, দান ও সদকা প্রদানকারীদের জন্য।
পঞ্চম বাবুল জিহাদ, আল্লাহর পথে সংগ্রামকারীদের জন্য। ষষ্ঠ বাবুল হজ, হজ আদায়কারীদের জন্য।
সপ্তম বাবুল ইমান, মজবুত ইমানদারদের জন্য। আর অষ্টম বাবুল জিকির, যারা আল্লাহর জিকিরে সদা মশগুল। আসুন, আজ থেকেই আমাদের আমল ঠিক করি, যেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে আল্লাহ আমাদের প্রবেশ করান। আমিন।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।